ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। কারে পায়া হইলা এত স্বার্থপর, কারে পায়া হইলা এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। কেমন করে হইলা এত স্বার্থপর, কারে পায়া হইলা এত স্বার্থপর। 10 মাস 10 দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া। 10 মাস 10 দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া। সুন্দরী রমণী পাইয়া লইলা না মায়ের খবর, সুন্দরী রমণী পাইয়া লইলা না মায়ের খবর। কারে পায়া হইলা এত স্বার্থপর, কেমন করে হইলা এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। কেমন করে হইলা এত স্বার্থপর, কারে পায়া হইলা এত স্বার্থপর। ভিজা জায়গায় মাথা কিয়া শুকনায় রাখতো তোমারে, হাতে পায়ে তেল মারিয়া দিল শক্ত করে। ভিজা জায়গায় মা ঘুমাইয়া শুকনাই রাখতো তোরে, হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করে। জনম দুঃখী মায়ের কথা একবার মনে হয় না তোর, জনম দুঃখী মায়ের কথা একবার মনে হয় না তোর। কেমন করে হইলা এত স্বার্থপর, কারে পায়া হইলা এত স্বার্থপর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে থাকার ঘর। কেমন করে হইলা এত স্বার্থপর, কারে পায়া হইলা এত স্বার্থপর। 10 মাস 10 দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া, 10 মাস 10 দিন মায়ে গর্ভেতে রাখিয়া। কত কষ্ট করলো মায়ে তোমার লাগিয়া, সুন্দরী রমণী পাইয়া লইলা না মায়ের খবর। সুন্দরী রমণী পাইয়া লইলা না মায়ের খবর। কারে পায়া হইলা এত স্বার্থপর, কেমন করে হইলা এত স্বার্থপর? কারে পায়া হইলা এত স্বার্থপর?